বেশ অনেক দিন ধরেই না বাড়িতে ফ্রাইড রাইস রান্না করা হয় না। ঋষিও বেশ কিছুদিন ধরে ফ্রাইড রাইস খাওয়ার বায়না করছিল, তাই ভাবলাম আজকে চলো একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই। ভাত করবো বলে না জলটা আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চাল ধুয়ে অল্প একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর চালের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে রেখে দিয়েছিলাম। আর জল ফোটার সাথে সাথেই চালটা তার মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা এদিকে হতে থাকবে, আর আমি অন্য কড়াইতে সব সবজি টবজি ভেজে নেব, তাই জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি ডিমটা ভেজে নেব। সবজি ভাজার সাথে সাথে ডিমটা দিলে না সবজির গায়ে লেগে যায়, তাই জন্যে আগে ভাবলাম যে একটু ডিমটা সুন্দর করে ভেজে তুলে নেব, তারপরে সবজিটা ভাজবো। আর ডিমের মধ্যে আমি একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। ডিমটা সুন্দর করে ভেজে তুলে রেখে দেবো, এতে না পরে যখন ডিমটা দিই ফ্রাইড রাইস খাওয়ার সময় ডিমগুলো পাওয়া যায়, না তো সবজির সাথে দিলে না ডিমগুলো মোটে পাওয়া যায় না, সবজির গায়ে লেগে যায় বলে। ডিম এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু কিন্তু চিংড়ি মাছও ভেজে নেবো। ফ্রাইড রাইসে একটু ডিম চিংড়ি মাছ দিলে না ফ্রাইড রাইস খেতে বেশ ভালো লাগে, তাই জন্য চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে আমি একটু হলুদ দেবো, কারণ একটুখানি হলুদ না দিলে না আমার মনে হয় মাছটা ঠিকমতো ভাজা হচ্ছে না। নুন হলুদ গোলমরিচ গোলমরিচ আর কি সব কিছু দিয়েই সুন্দর করে চিংড়ি মাছটাকেও ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, এতে চিংড়ি মাছের স্বাদ চলে যায়, তাই একটু বুঝে শুনে সুন্দর করে চিংড়ি মাছটাকে এদিকে ভেজে নিয়েছি। আর তারপরে জানো তো সব সবজিগুলো ভাজবো। আগে চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাক। গোলমরিচটা একটু কম হয়েছিল, তাই চিংড়ি মাছে আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। না এবার দেখো চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব একটা কড়া করে আমি ভাজিনি, আর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘি। ঘি কিন্তু একটু বেশিই দিতে হবে, ফ্রাইড রাইসে ঘি একটু বেশি না দিলে না গন্ধটা ভালো আসে না। আর ঘি দিয়ে ঘিটা গরম হওয়ার পর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। গোটা গরম মশলায় কিন্তু আমি তোমার তেজপাতা, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়েছিলাম। এরপর কেটে রাখা সবজি দিয়ে দিয়েছিলাম। প্রথমে বিনস আর গাজর দিয়ে দিয়েছিলাম। এইগুলো ভাজতে একটু সময় লাগে, তাই জন্যে এইগুলো আগে সুন্দর করে ভেজে নেব, তারপরে বাদবাকি সবজি দিয়ে দেবো। আর আমি না ফ্রাইড রাইস করার সময় অল্প করে আদা বাটা দিই, এতে না ফ্রাইড রাইসের টেস্টটা আমার মনে হয় একটু ভালো হয়, তাই জন্যে একটুখানি আদা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর তারপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এদিকে ভাতটা দেখতে এসেছিলাম, দেখলাম রিশু একটু নাড়াচাড়া করছে। ভাতটা কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। ফ্রাইড রাইসের ভাত গলে গেলে ভালো লাগবে না, একটু শলা শলা ভাতটা নামালে সবজি দিয়ে মাখালে পরে না ফ্রাইড রাইসটা বেশ ভালো হয়। গলা ভাতটা দিলে পরে ফ্রাইড রাইস ভালো হয় না, তাই জন্যে ভাতটা দেখে আবার এপাশে চলে এসেছি বাদবাকি সবজিগুলো দিতে। এখন কি বলতো ক্যাপসিকাম, ব্রোকলি আর একটুখানি পেঁয়াজ পাতা দিয়ে দেবো, কারণ আমার এদিকে সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ক্যাপসিকাম, ব্রোকলি এগুলো ভাজতে তো বেশি সময় লাগে না, তাই জন্য এগুলো দিয়ে দিলাম। আর তারপরে জানো তো একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম যাতে সবজিটা ভালোভাবে মজে যায়। আগে কিন্তু আমি নুন দিইনি, এখন একদম ঠিকঠাক মতো নুন দিয়ে দেবো সবজির মধ্যে, যাতে সব সবজিগুলোতে ঠিকঠাক মতো নুনটা হয়ে যায়। আর সবজিটা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম হচ্ছে হলো ক্যাপসিকাম, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে হলো কাজু বাদাম আর কিশমিশ। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা ডিমগুলো আর চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, কারণ আমার সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ওদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। এবার মাকে বললাম তুমি ভাতটা এর মধ্যে একটু দিয়ে দাও। আর তার সবজির মধ্যে না আমি একটুখানি চিনি আর গোলমরিচ দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই জন্য এর মধ্যে একটুখানি চিনি আর গোলমরিচ দিয়ে দিয়েছি। আর একা একা তো ভালোভাবে নাড়তে পারবো না, তাই মাকে বললাম তুমি ভাতটা দিতে থাকো আর আমি সবজির মধ্যে নাড়াতে থাকি, এতে ভাতটার সাথে তোমার সবজিটা ভালোভাবে মেখে যাবে। তাই জন্যেই এভাবে ভাগে ভাগে করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। গন্ধটা না ভীষণ সুন্দর বেরিয়েছিল। আর এই দেখো সব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ এখন আমরা কেউই খাবো না, এখনও দেরি আছে খেতে। কড়াইতে থাকলে ঠান্ডা হয়ে যাবে, ফ্রাইড রাইস ঠান্ডা খেতে ভালো লাগে না, তাই হাঁড়ির মধ্যে পুরোটা সুন্দর করে ঢেলে ঢেলে দিলাম। যেহেতু সবজিগুলো চালের সাথে ভাতের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে, তাই জন্যে ঢেলে দিলাম। আর এইবার ঢাকনা দিয়ে দেবো হাঁড়ির, তাহলে অনেকক্ষণ গরম থাকবে। ঢাকনাটা দেওয়ার আগে একটুখানি ঘি দিতে হবে। ফ্রাইড রাইসে একটু ঘি না হলে না মোটেই ভালো লাগে না, তাই একটু ভালোভাবে ঘি দিয়ে দিলাম। আর তার সাথে আর একটু গোলমরিচ দিয়ে দেবো। দেখবে গোলমরিচের গন্ধটা না বড্ড ভালো লাগে খেতে, মানে গন্ধটা খেতে বলছি, গন্ধটা বেশ সুন্দর লাগে, তাই জন্য দিয়ে দিলাম। আর এবার ভালোভাবে নাড়িয়ে নিলাম। যেহেতু ঘি দিয়েছি না, যদি ভালোভাবে নাড়িয়ে না দিই এক জায়গায় থেকে যাবে, তাই সুন্দর করে ভালোভাবে হাঁড়ির ভিতরে ভাতটাকে নাড়িয়ে দিলাম। এইবার ঢেকে রেখে দেবো, তারপরে সবাই যখন আসবে গরম গরম পরিবেশন করে দেবো। আমি না এইভাবেই যখনই ফ্রাইড রাইস রান্না করি ঘরোয়াভাবে রান্না করি, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর বেশ টেস্ট হয় খেতে। আমি চিংড়ি মাছ ভাজার সময় একটু হলুদ দিই, তাই জন্য ফ্রাইড রাইসটা একটু হলুদ হয়। চিংড়ি মাছে হলুদ না দিলে কিন্তু ফ্রাইড রাইসটা সাদাই হতো, কিন্তু আমি একটু হলুদ দিই। আর এই দেখো আমার ফ্রাইড রাইস রান্না করা কমপ্লিট। কেমন হয়েছে তোমরা জানিও।